আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম বাটিক থ্রি পিস, অরিজিনাল অরগেন্ডি মোম তুলি বাটিক, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। বাটিক সেট সেট নিতে হবে, একটা ডিজাইনে পাঁচটা করে কালার, যারা নেবেন পাঁচটা ধরে নেবেন, বান্ডিল ধরে নেবেন, বাটিক ভেঙে দেওয়া যাবে না। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই দেয়, খুবই সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন। যার যে কটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলো অরিজিনাল অরগেন্ডি মোম তুলি বাটিক, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে। যারা নেবেন এই পাঁচটা ধরে নিতে হবে, ভেঙে দেওয়া যাবে না। দেখেন এই ডিজাইনটার পাঁচটা কালার খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। এটি কাপড় কোয়ালিটি, সালোয়ার, ওড়না সব দিকে ভালো। এগুলো অরগেন্ডি মোম তুলি বাটিক দুই হাত বহরের, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটি প্রাইস থাকবে মাত্র পাঁচশো ষাট টাকা। অরগেন্ডি মোম তুলি বাটিক, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ার আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। প্রাইস থাকবে মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। বাটিক সেট সেট নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। দেখেন এই ডিজাইনটার পাঁচটা কালার, পাঁচটা কালারই খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো ষাট টাকা। অরিজিনাল অরগেন্ডি মোম তুলি বাটিক দুই হাত বহরে, দেখেন খুবই সুন্দর, সামনে পিছনে একই পিন। এগুলো লং প্রায় আটচল্লিশ প্লাস, আটচল্লিশ প্লাস, সালোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পাঁচ হাত নামার জন্য মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা। ওড়নাগুলো খুবই সুন্দর, যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন, যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার পাঁচটা কালার, এটি অরিজিনাল অরগেন্ডি মোমতুলি বাটিক। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা। অরগেন্ডি মোম তুলি বাটিক, এটি কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো। যারা আমাদের থেকে এই বাটিক নিছেন তারা জানেন, এটা সালোয়ার পিন করা, আর এটা হলো হাতার কাপড়। আর ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো ষাট টাকা। যার যার লাগবো তাড়াতাড়ি স্ক্রিনশট দেওয়া। ওরে বাস করতে দিও নি, নষ্ট করে লেগে।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও পাঁচটা কালার, পাঁচটা কালারই খুবই সুন্দর। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, যারাই নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। আমাদের বাটিক আসে শেষ হয়ে জায়গায় দিতে পারি না, অনেকে বাটিকের ভিডিও চান। খুবই সুন্দর, এটি গরমের জন্য একদম বেস্ট কালেকশন, অরিজিনাল অরগেন্ডি মোম তুলি বাটিক। এই যে দেখেন, এটা সেলোয়ারের কাপড়, এটা হাতার কাপড়, আর ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। বাটিক ভাঙ্গে দেওয়া যাবে না, আমি বারবার বলে দিতেছি, বাটিক ভাঙ্গে দেওয়া যাবে না। একটা ডিজাইনে পাঁচটা করে কালার, যারা নেবেন এই পাঁচটা ধরে নিবেন, পাঁচটা ধরে বান্ডিল নিবেন, পাঁচটা ধরে বান্ডিল নিবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইন, পাঁচটা কালার। যারা নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না, বারবার বলে দিতেছি। যারাই নিবেন সেট, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, পাঁচটা ধরে নিতে হবে। প্রাইস পড়বে পাঁচশো ষাট টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সালোয়ার আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, অরিজিনাল অরগেন্ডি মোম তুলি বাটিক, দুই হাত বহরের, দুই হাত বহরের। দেখেন খুবই সুন্দর ওড়না, দেখলে মন শান্তি, এত সুন্দর। দেখেন খুবই কোয়ালিটিফুল ওড়না, মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও পাঁচটা কালার, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার, পাঁচটা ধরে নিতে হবে। প্রতি পিস হোলসেল প্রাইস পাঁচশো ষাট টাকা করে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা পিছনের সাইডটাও ডিজাইন আছে। আর ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, সেলোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা খুবই সুন্দর, মাত্র পাঁচশো ষাট টাকা। অরিজিনাল অরগেন্ডি মোম তুলি বাটিক, অরিজিনাল অরগেন্ডি মোম তুলি বাটিক, দুই হাত বহরে। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, দেখার মতো ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, পাঁচটা কালার আছে। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট, প্রতি পিস হোলসেল প্রাইস পাঁচশো ষাট টাকা। অরিজিনাল অরগেন্ডি মোম তুলি বাটিক, যারাই নিবেন নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হাতার কাপড়, এটা সেলোয়ারের কাপড় আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা অরিজিনাল তুলি বাটিক। দেখেন এই ডিজাইনটার পাঁচটা কালার, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। খুবই সুন্দর, মাত্র পাঁচশো ষাট টাকা, অরিজিনাল অরগেন্ডি মোম তুলি বাটিক, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। দেখেন সেলোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো ষাট টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে ডিজাইন ভালো লাগে খালি স্ক্রিনশট দা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। যদি হোয়াটসঅ্যাপে কাজ না করে আমাদের ইমো নাম্বারে পাঠাবেন, একটাই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো ষাট টাকা। অরিজিনাল অরগেন্ডি মোম তুলি বাটিক, সালোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা নেবেন সেট ধরে নেবেন, ভেঙে দেওয়া যাবে না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।